স্বাধীনতা, সাম্য, ভ্রাতৃত্ব এই তিনটি শব্দের ভিত্তিতেই গড়ে উঠেছে ফ্রান্স। কিন্তু আজ এই দেশে নিষিদ্ধ এক নারীর পর্দা। মুখ ঢেকে রাস্তায় বের হলেই শাস্তি, জরিমানা কিংবা পুলিশি জেরা। প্রশ্ন উঠছে, এটা কি নারীর স্বাধীনতা নিশ্চিত করার প্রচেষ্টা, নাকি একটি বিশেষ ধর্মকে কোণঠাসা করার অপচেষ্টা? আজকের ভিডিওতে আমরা জানব এই নিষেধাজ্ঞার ইতিহাস, ফরাসি সরকারের অবস্থান, মুসলিম নারীদের অভিজ্ঞতা, আন্তর্জাতিক প্রতিক্রিয়া, ভবিষ্যতের আশঙ্কা। শেষ পর্যন্ত আমরা খুঁজে বের করার চেষ্টা করব, এটি কি স্বাধীনতার জন্য যুদ্ধ, নাকি ইসলাম ফোবিয়ার একটি ছদ্মবেশ। ফ্রান্সের ধর্মনিরপেক্ষতা ধারণাটি এসেছে ফরাসি বিপ্লবের সময় থেকে। 1905 সালে রাষ্ট্র ও ধর্মকে আলাদা করার ঘোষণা করা হয়। 2004 সালে প্রথম ধাক্কা লাগে মুসলিম নারীদের উপর, যখন স্কুলে হিজাব সহ সকল ধর্মীয় প্রতীক নিষিদ্ধ করা হয়। এরপর 2010 সালে আসে একটি বিতর্কিত আইন, ফেস কভারিং ব্যান। কেউ প্রকাশ্যে মুখ ঢেকে রাখতে পারবে না। এই আইন শুধু বোরকা নিকাব নয়, যে কোনো মুখ ঢাকা পোশাকের বিরুদ্ধেই প্রযোজ্য। কিন্তু বাস্তবে লক্ষ্যবস্তু হয় মুসলিম নারীরা। 2010 সালে এই আইনে বলা হয়, কেউ প্রকাশ্যে মুখ ঢাকলে তাকে 150 ইউরো জরিমানা করা হবে। কেউ যদি অন্য কাউকে মুখ ঢাকার জন্য বাধ্য করে, তার জন্য 30,000 ইউরো পর্যন্ত জরিমানা এবং 1 বছর জেল। ফরাসি সরকার বলছে, মুখ ঢেকে রাখা নিরাপত্তার জন্য হুমকি, এটি নারীর প্রতি অবমাননাকর, এটি সমাজের বিচ্ছিন্নতা তৈরি করে। কিন্তু বাস্তব অভিজ্ঞতা কি বলছে, চলুন দেখা যাক। মুসলিম নারীরা বলছে, আমরা মুখ ঢাকি আল্লাহর সন্তুষ্টির জন্য, এটা আমার ইচ্ছা, এটা আমার অধিকার, এটা আমার পরিচয়। কিন্তু ফ্রান্সে এই অধিকার এখন অপরাধ। অনেকে হিজাব নিকাব পরে স্কুল থেকে বেরিয়ে এসেছে, চাকরি পায়নি শুধু পর্দার কারণে। মুসলিম নারীদের অনেকেই বলছে, আমরা তো কাউকে জোর করছি না, তাহলে আমাদের বিশ্বাসে এত হস্তক্ষেপ কেন? ফ্রান্সের এই আইন শুধু দেশীয় নয়, আন্তর্জাতিক আলোচনার বিষয় হয়ে দাঁড়ায়। তুরস্ক, পাকিস্তান, ইরান সবাই তীব্র প্রতিক্রিয়া জানায়। জাতিসংঘের মানবাধিকার সংস্থা বলছে, এটা ধর্মীয় স্বাধীনতার লঙ্ঘন। কিছু ইউরোপীয় রাষ্ট্র এই পথে হাঁটছে, যেমন বেলজিয়াম, নেদারল্যান্ড, ডেনমার্ক। তবে প্রশ্ন একটাই, স্বাধীনতার নামে কি শুধু নির্দিষ্ট একটি ধর্মকেই টার্গেট করা হচ্ছে? ফ্রান্সে বসবাসকারী প্রায় 55 লক্ষ মুসলিমের বড় অংশ এখন আতঙ্কে। স্কুলে বাচ্চারা পর্দা করলে বের করে দেওয়া হয়, মেয়েরা খেলাধুলায় অংশ নিতে পারে না, চাকরির ইন্টারভিউতে পর্দা দেখেই বাদ। এই বৈষম্য শুধু জীবন নয়, পরিচয়ও কেড়ে নিচ্ছে। মুসলিমদের কাছে একটা প্রশ্ন, আপনারা কি ফরাসি নাকি মুসলিম? বিশ্ব যেখানে ধর্মীয় সহনশীলতার দিকে এগোচ্ছে, সেখানে ফ্রান্স কি পিছিয়ে যাচ্ছে? কিছু বিশ্লেষকের মতে, বিধর্মীরা এখন মুসলিমদের ভয় পাচ্ছে, রাজনীতি এখন ধর্মকে টার্গেট করছে। এই নিষেধাজ্ঞা ভবিষ্যতে ধর্মীয় বিদ্বেষ ও চরমপন্থী বাড়াবে কিনা, সেটি এখন প্রশ্ন।
স্বাধীনতা মানে নিজের ইচ্ছা মতো জীবনযাপন করা, মুখ ঢেকে রাখা, মাথা ঢেকে রাখা। এটা যদি একজন নারী করতে চায়, তাহলে সেই নারীকে বাধা দেওয়া হবে কেন? নারীর স্বাধীনতা কি শুধু পশ্চিমা সংজ্ঞায় সীমাবদ্ধ? আজ দরকার সহনশীলতা, বোঝাপড়া এবং আন্তঃধর্ম সংলাপ, নইলে বিভাজন আরও গভীর হবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন আপনার মতামত।